নমস্কার বন্ধুরা, আজকে আমি যে দেখাতে আইছি আজকে অন্নপূর্ণা ঘাট এই অবস্থা। আজকে 3-4 দিন জল হওয়ার লেগিয়া আজকে যে অবস্থা হয়েছে, 4 দিন জল হওয়ায় আজকে আমি অন্য নিয়ম জল ফ্লাড হয়েছে, মানে হওয়ার মতো না এটা। আমি শুধুমাত্র অন্নপূর্ণা ঘাট আইছি আপনারা দেখাইবার লাগে কিরম জলটা বাড়ে। এই মানে 4 দিন বৃষ্টি হওয়ার লেগিয়া কিরম জলটা বাড়ছে, আরও 4 দিন ধরে বৃষ্টি দেয় আমরা ভাবি না ফ্লাড হইতে পারে, সম্ভাবনা এটাও আছে। দেখতে পারো অন্নপূর্ণা ঘাটে আমি আইছি, ভিডিওটা আমি দেখাইলাম এবং বর্তমান সবাই দেখিয়ে রাখি। হ্যাঁ, কীরকম অবস্থাটা আজকে আমরা জল 4 দিন বৃষ্টি দেওয়ায় কীরকম অবস্থাটা। আমরা এই তারাপুর অন্নপূর্ণা গাড়িটা মানে আজকে 4 দিন বৃষ্টি,
প্রচন্ড পড়ে জল না নেই।
আজকে এইরকম ফ্লাড আপনি খুঁজে থাকো।
আমি রংপুর রংপুর
হ্যাঁ, আজকে এইরকম যে ফ্লাড হওয়ার কীরকম ভাবনি সংকোচ 4 দিন বৃষ্টির মধ্যে এইরকম হয়েছে বলবো নাকি তার সঙ্গে আছে নাকি তোমার আপনার মধ্যে?
বৃষ্টি দিলে তো হওয়ার সম্ভাবনা আছে জল।
হ্যাঁ, জল নেই। 4 দিন বৃষ্টি যদি এরকম জল হইতে পারে, আরও 4 দিন বৃষ্টি দেয় যদি, তো কীরকম অবস্থাটা আপনি কইনা টুচু? হ্যাঁ, দেখি আপনি কিন্তু আশা করেন কেন জল এরকম হইব আরও, আর 4 দিন এরকম বেশি দেয়।
আশা তো করি না জল হইতো না নিবা, আশা তো করি,
হ্যাঁ, ও সবই মানে ফ্লাড তো হইতো না নেই।
আশা তো কেউ করে না জল হইতো হইতো না।
আজকে এই 4 দিন বৃষ্টি দিয়ে এরকম জল হয়, তা আরও 4 দিন বৃষ্টি দিলে তা আমরা আসাম অবস্থা কীরকম হইব?
বৃষ্টি যদি ওলান যদি আরো দেয় তো আসাম না, আসাম
আচ্ছা, আসামও তো হইলো মানে জলের কীরকম জল তো ওখানেও যা আসাম হইব কীরকম হইব অবস্থাটা? মানে
বর্তমানে অবস্থা খারাপ, আরো বৃষ্টি দিলে তো আরো
বর্তমানে অবস্থা খারাপ, সব দিকে জল। নিউ মেডিকেলে যাও, আমরা মেডিকেল চার্চ যাও না নি, চার্চ রোড, কালোপুর পয়েন্ট, সব দিকে জল না। যারা যারা আইছে সবাই জল দেখাতে আইছে, কিরম জল বাড়ে কি না তার জল দেখাতে আইছে। বর্তমানে আমরা অন্নপূর্ণা ঘাট আজকে নদীর ঘাটের মধ্যে আইছে, কিরম জলটা বাড়ে, কত সেন্টিমিটারের বাড়ে, মানে এটা মানে হওয়ার মতো না। আজকে আমরা এখানে বৃষ্টি নাও হয়, উপর দিয়ে বৃষ্টি দেওয়া হয় যে জলটা স্বাভাবিক বাড়বো।
উপরে বৃষ্টিও জল নামে বর্তমানে, উপরে দিকে দের বৃষ্টি ওটা লাগি জল।
জলটা বাড়বোই, মানে উপর দিয়ে বৃষ্টিতে জলটা বাড়বোই, স্বাভাবিক কথা। একদম প্রায় ঘন্টায় মনে হয় 4 আঙ্গুল করে বাড়ে।
পুরো কাভার্ড হয়ে গেছে। এটা একটা।
এক্সট্রা জল পুরা ড্রেন টেন সব হয়ে গেছে।
আশা করি এবার ফ্লাড হইব না এটা।
ফ্লাড বলতে ফ্লাড হইতো না এতটা।
আরও 4 দিন বেশি দিতে কিরকম জল, আশা করি ফ্লাড হইব না এটা। আর 4 দিন বেশি এরকম কন্টিনিউ।
আর 3 দিন বৃষ্টি দিলে তো ফ্লাড না হইলেও এখনো বর্তমানে আর্টিফিশিয়াল ফ্লাড টাউনের ভিতরে হয়ে গেছে, কারণ ড্রেন তো বানাইছে ঠিক আছে, কিন্তু ড্রেনের যে জল যাওয়ার সোর্স নাই তো, সোর্সটা তো ব্লক হয়ে রয়েছে।
ড্রেনের মধ্যে কিনে, ও এটা তো স্বাভাবিক, ড্রেনের মধ্যে ড্রেন সাফ হয় না,
এখন তো এবার তো শহরে বহুত ড্রেনের কাজ হইছে, ডিপ ডিপ ড্রেন বানাইছে, কিন্তু এই ড্রেনের ড্রেনিং সিস্টেম যেটা ইয়া তো জলটা যাইতো, যাওয়ার ইয়ে নাই তো,
সোর্স নাই, এই কারণটা কি লেগে?
সোর্স নাই, জায়গা ব্লক হয়ে রয়েছে। এটা তো শহরের মিউনিসিপ্যালিটির ব্যাপার,
মিউনিসিপ্যালিটি সবসময় কাম করতে পারেন তাহলে মনে হয়।
এটাই কিছু।
ঠিক আছে, আমি মিউনিসিপ্যালিটি পছন্দ করে দিই যে আজকে আমরা যেটা যেটা আমরা ড্রেনের যে পছন্দটা আছে না, তার ড্রেন যত সকল সাফটা করলে খুব ভালো হইব। যেটা আমরা আছে শিলচর শহরের মধ্যে ড্রেন সাফ করলে আমরা যেটা আমরা যেখানে নদীর যা জল আছে যায় কি, এখন ড্রেনের জলটা যেতে বহুত সময় লাগে। যে আমরা মিউনিসিপ্যালিটির অনুরোধ জানাই যে আমরা মিউনিসিপ্যালিটি জানাই ড্রেনের যত সমস্যা আছে ও সকল ক্লিয়ার হোক, ভালো হইব। নেক্সট ভিডিও আমি দেখাইলাম, নেক্সট ভিডিও যেটা আছে আমি দেখাইম।